গুড মর্নিং, আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আর এই সকালবেলা এই বারান্দাটায় একবার আসি, এখন 7:30 মতন বাজে, কিন্তু কত রোদ দেখো। এই বারান্দাটায় এত রোদ আসে এই সময়টা, পুরো আমাদের ডাইনিং রুমের ভেতরে ঢুকে যায়। তো একটু জানলা টানলা না খুললেও হয় না। তো ওখানে কয়েকটা গাছের বীজ পুঁতেছি, তো দেখলাম চারা হয়েছে। তো কি গাছ তোমাদের পরে দেখাবো। জলটা শেষ হয়ে গেছে, জলটা ভরে আরও কিছু গাছ আছে দিয়ে নেবো। ঘুম থেকে ওঠার পর আমার কিছু কাজ থাকে সকালের, তো সেগুলো সেরে আজকে তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। এখন প্রায় 9টা মতন বাজে। এখানে চিংড়ি মাছ আনবে, তবেই এই পটল আর এই যে পটলের সাথে আলু কেটে রেখে জলে ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে মাংসের আলু, আর এটা করলা করব, চালের গুঁড়ো দিয়ে ভাজবো। এখানে মাংসের জোগাড় হয়েছে, এখনও রসুন কাটবো, ছাড়াবো, রসুন ছাড়াবো। এটা মাংসের আলু। তো দেখো রেডি করে রেখেছি সব, বাট এখানে দুটো টমেটো আছে, মাংসতে দেব। এখানে আম আরও আসবে, এইটুকু, এটা আমাদের গাছের আম, এই কটাই ছিল, পড়ে যায় না গরমে পড়ে যাচ্ছে। তো এখানে আম নিয়ে আসবে, মানে বাজার না আসলে আমি কোনো রান্নাতেই হাত দিতে পারছি না। ততক্ষণে এই রসুনগুলো ছাড়িয়ে নিই। এখানে বেডরুমে বসবো, রসুনগুলো জলের মধ্যে ভিজিয়ে নিলে কী হবে বলো তো, এই খোসাগুলো উড়ে উড়ে যাবে না, কারণ গরম এত, এমনি থাকাই যাচ্ছে না। তো দেখি এইগুলো আগে করি। এই ঘরে বসবো। একটু আগে বাজারে গেল, 10টা 10:30টার আগে তো আসবেই না। তো এই দেখো রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। আর যেহেতু রসুনগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জন্যে পাখা চলা সত্ত্বেও ঘরটা নোংরা হয়ে যায়নি, মানে খোসাগুলো উড়ে যায়নি। তো আমি রান্না শুরু করে দিয়েছি। এখন ফার্স্টেই করব তেতো দিয়ে শুরু, মানে করলা ভাজা ভাজবো। সেটা একটু অন্যভাবেই ভাজবো। যেমন একটা পাত্রে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, কালো জিরে আর পরিমাণ মতো নুন দিয়ে ছাঁকা তেলে ভেজে নেবো। যারা করলা খেতে পছন্দ করো না, এইভাবে ভেজে দেখবে, খুব সুন্দর হয় খেতে আর একদম তেতো লাগে না। মানে করলা কি আমাদের পছন্দ হয় না, কারণ সে তেতো বলে। তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম, যারা জানো না তারা অবশ্যই এইভাবে করো। আর এদিকে দেখালাম যে চিকেনটা জলে ভিজিয়ে রেখেছি, পুরো বরফ হয়ে আছে। তো চিকেনটা করব, আগে এই সবগুলো রান্না করে নিই, তারপরে চিকেন করব।
ঘুম পাচ্ছে। এই যে রিয়া এসছে, ওকে, হ্যাঁ এই যে ব্রেড চা আর হচ্ছে চা আর ব্রেড, বাটার ব্রেড, তার মধ্যে এ দিয়ে দিয়েছি গোলমরিচ। আর একজন কি করছে, বিছানা পরিষ্কার করে দিল। হাই, এই জানলা খুলবি না,
গরম হয়ে যাবে।
গরম হয়ে যাবে। ঠিক আছে। আগের দিনে রাত্রিবেলায় রিয়া এসছে। আর এদিকে দেখো চিংড়ি মাছটা ধোয়া হয়ে গেছে, এবার এটা ভেজে নিতে হবে। আর এদিকে করলা ভাজাও হয়ে গেছে। আমি তোমাদের রান্নাগুলো একটু একটু করে দেখাচ্ছি। এখানে চিকেন বসাবো, মশলাটা কষাচ্ছি, আর ওইদিকে পটল চিংড়ি করছি। আজকে আমাদের বাড়িতে তিনজন গেস্ট আসবে। গেস্ট বলতে আমাদেরই আত্মীয়।
এটা তুমি আজরে বানালে?
হ্যাঁ, ওরে বাবা, কি হলো, হাতের মধ্যে আছে ছ্যাঁকা খেয়েছি। চল।
কত রান্না করছে মা।
তো এত গরম পড়েছে না, বলার কথা। এখন আমের চাটনি হবে। এখন কটা বাজে রে?
সেটা তো দেখতে হবে।
আচ্ছা, আর এই যে উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এটা করে ফেলেছি। এই উচ্ছে ভাজাটা না তেতো লাগে না একদম, এত কড়মড়ে হয়।
হ্যাঁ, এটা খুব ভালো লাগে।
তো এইটা করলাম, আমের চাটনি বাকি আছে।
এটা একটা রেসিপি তোমাকে দিতে হবে মা।
হ্যাঁ ঠিক। আর ওইখানে বসিয়েছি একদিকে আলু, পটল আলুর চিংড়ি, চিংড়ি পটল যেটাকে বলে, আর ওদিকে হচ্ছে চিকেন।
হ্যাঁ, চিকেন। হ্যালো ম্যাডাম, আপনি কেমন আছেন?
তারপরে হবে ব্যাপার, গরমে কিরকম থাকা যায়। তা এখন ওই বাজারের ব্যাগ গোছানো হয়নি, ভাত হবে, প্লাস এই যে আমার গামছাটা গরমকালে লাগে, মানে একটু ওই যে রান্না করা না, এরকম হয়ে হাতটা মোছে এরকম।
বাওয়ারচি।
হ্যাঁ হ্যাঁ। এদিকে দেখো, এদিকে আমার চিকেন হয়ে গেছে, আর এখানে আমের চাটনি বসাবো, আর পটল চিংড়িটাও হয়ে গেছে। সব মানে যা যা রান্না প্রায় কমপ্লিট। আর লাস্টে ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আজকে আসছে আমার ননদের দুই ছেলে আর তাদের ছেলে, তো ওরা মামার বাড়ি ঘুরতে এসছে, এক্ষুনি এসে গেছে। তো তাদের জন্য একটুখানি গ্লুকন ডি, একটু লেবুর রস দিয়ে বানিয়ে দিচ্ছি। ওদের সাথে কিছুক্ষণ কথা বলার পর চলে গেলাম স্নান করতে। রান্না হয়ে গেছিলো আজকে, অনেকটা তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, মানে প্রায় 11:45টার মধ্যে আমার রান্না হয়ে গেছে। অনেকটা সকাল সকাল শুরু করলে এরকম তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ওদের জিজ্ঞাসা করেছিলাম যে তোমরা এখন খাবে নাকি, বললো না আমরা এখন খাবো না। তো ওই জন্য আমি স্নান করে নিলাম। সকালবেলায় আমি একবার গা ধুয়ে জামাটা ছেড়ে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছিলাম। তো এখন পুরোপুরি আর কি মাথায় জল দিয়ে স্নান করলাম। পুজো করার পর চলে আসলাম ডাইনিং টেবিলে। আজকে না ডিনার সেটটা বার করেছি। আমার দুখানা ডিনার সেট আছে, কিন্তু একটাও ব্যবহার করা হয় না, তাই ভাবলাম আজকে ওদের ডিনার সেটের মধ্যেই খাবারগুলো সাজিয়ে দিই।
স্নান করার পর ওদের লাঞ্চটা দিয়ে দিলাম, ওরা খাচ্ছে, আমরা খাবো একটু পরে। আবার ফিরে আসলাম সেই 4টের সময়। এই যে আইসক্রিম খাচ্ছি আমরা সবাই মিলে, টুটি ফুটি। আর এই যে ভাগনাদের দেখিয়ে দিলাম, আর মন্টুর ছেলেকেও দেখিয়ে দিলাম। তো ওরা বললো না আমরা চলে যাব, ভেবেছিলাম থাকবে কিন্তু থাকলো না। তো বললো আমরা চলে যাব, আর একজনের বাড়িতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা। এখন যাচ্ছি ডাক্তারখানায়, মানে আমি দেখাবো, অনেকদিন ধরে নামটা লেখানো আছে। তো আজকে ডাক্তারের ডেট ছিল, ENT স্পেশালিস্টের কাছে যাব। তো এত গরম, গরমে না ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না। আর একটু আগে মন্টু সন্তু ওরা চলে গেল। আর আমার ডাক্তারখানা আমি ভেবেছিলাম যে আজকে থাকবে, কিন্তু ওরা 4টের মধ্যে বেরিয়ে গেছে, তো ওরা আবার অন্য জায়গায় যাবে। চলো টাইম হয়ে গেছে। রিয়া এখন উবের বুক করছে, আমরা উবেরের টোটোটাতে গোরাবাজার যাব।
হ্যালো, বাহ কি সুন্দর লাগছে তোমাকে।
সবাই অজ্ঞান হয়ে এখন সবাই ঘুমাচ্ছে, তালাটা দিয়ে যাই, ভেতরে রয়েছে সব। হ্যালো,
দেখে
এগুলো সব পরিষ্কার করেছি, এইগুলো সব কি ধুলো হয়, এত ভেতরে বাড়ি তাও কি ধুলো হয়। মাসিমার গাছ, হ্যাঁ সকালবেলা উঠে রোজ জল দেয় না। এই ফুলগুলো, এই গাছটা কি ভালো লাগছে না?
সুন্দর।
নতুন ধরনের গাছটা, এই গাছটা খুব সুন্দর হয়েছে। হাওয়া দিচ্ছে, হাওয়া তো আছে কিন্তু প্রচণ্ড গরম।
এই হাওয়া ঠান্ডা, আমাদের ওখানে আরো বেশি গরম।
হ্যাঁ তোদের ওখানে তো আরো গরম। টোটো আগে কি বলি না কি কিনবি?
গোড়া বাজারে যাবো তো?
হ্যাঁ গোরাবাজারে যাবো এখন, আমরা গোরাবাজার যাবো।
তুই বল দাদা।
ডাক্তার দেখানো হয়ে গেল, এখন সব খোলা দেখ।
খোলা তো হবে।
হ্যাঁ
এই সাইডটায় দাঁড়িয়ে রাখ।
ব্যাস এসে গেছি।
সুন্দর এই হলুদটা, এই হলুদটা বেশ ভালো লাগছে না? এই যে এই হলুদটা তো কি দেখলে তো কি হয়েছে, আমি করি না।
দেখছে তোমার ভেতর থেকে।
কোনটা এইটা পছন্দ হয়েছে? আমার এইটা ভালো লাগছে। ওয়াও, ববি প্রিন্ট না।
নেবে? কিন্তু না
কি? হ্যাঁ
ছিল প্রিন্ট।
যেটা ইচ্ছে নিতে পারিস। ভালো বেশ এগুলো, দেখ এইটা বেশ ভালো লাগছে, তাই না? পড়েছে বাবা পিঙ্ক।
বাবা পছন্দ করে।
হ্যাঁ
এটা কত প্রাইস আছে?
কি তাড়াতাড়ি আমরা পছন্দ করলাম রে। হ্যাঁ কিছু কিনবি না? দেখ এখন কত ফাঁকা, আর একটু পরে পুরো ভিড় হয়ে যাবে। রিয়ার এত গরম লেগেছে জল খাচ্ছে।
ঠান্ডা হলে ভালো হতো।
হ্যাঁ
পাফ দাও।
সুন্দর নেল পালিশ। এই কি হলো রে?
কন্টুর
এগুলো বলে দে। হ্যাঁ দুটো নিবি।
আর ডেয়ারি মিল্কের ইয়ে হেজেলনাট আর এক আমন্ড।
গোরাবাজার থেকে এসে গেছি, আর জিশার হাতের প্রথম কুরুশের কাজ দেখো কত সুন্দর করেছে, ঠাকুরের জন্য আসন বানিয়ে দিয়েছে। এখন বাজে কটা বাজে দেখতে পাচ্ছি না, খালি চোখে।
6:37।
আচ্ছা 6:37 বাজে। তো এখন আমি ডাক্তারখানা থেকে আসলাম, ডাক্তার দেখানো হয়ে গেল। অনেক অনেক যেতেই আমাদের ঢুকিয়ে দিয়েছে ডাক্তারখানা, মানে আমার নাম্বার এসে গেছিলো। ডাক্তার দেখিয়ে আসলাম। তারপরে আমরা কিছু মার্কেটিং করেছি। আর মার্কেটিং বলতে ওই রিয়াই আমাদের কিনে দিয়েছে। প্রথমে ওর বাবার একটা শার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে লিনেনের শার্ট, এই যে এটা ফুল, এটা হচ্ছে ফুল হাতা। আর এই পিঙ্ক কালারটা ওর বাবা খুব পছন্দ করে, ওই জন্য এই কালারটা কিনে দিয়েছে। আর এগুলো সবসময় না ফুল হাতা হয়, আর এখানে আমরা ছিল না, না হ্যাঁ
না হাফ হাতাও হয়, এখানে নেই। হ্যাঁ, এর আগে যেটা দিয়েছিলাম বাবাকে বিগ বাজার থেকে, ওটা হাফ হাতা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা গরমের জন্য খুবই মানে আরামদায়ক। তো এই পিঙ্ক কালারেরটা ওর বাবার জন্য দাম কত বললো রে? 1400 না?
14।
1400, এটার দাম 1400। আর হচ্ছে রিয়া এই একটা বেডশিট কিনেছে, এটা পিওর কটনের। এটা খুলবা, হ্যাঁ এটা খুলবো না, কেননা ওটাও নিয়ে যাবে।
এটাও পিঙ্ক কালার। না দেখাতে পারো, অসুবিধা।
না খোলার দরকার নেই, প্যাকিং করা আছে, দেখাই যাচ্ছে এই যে পিঙ্ক কালার। এই বিছানাটা চাদরের দাম নিয়েছে 490 টাকা।
490।
এই হচ্ছে কিং সাইজের বেডশিট, এর মধ্যে পিলো কভার নেই। এটা হলো বেডশিট। আর আমাকে একটা দিয়েছে দুর্দান্ত শাড়িটা না ঝুলছিল,
ওয়াও, এটা ক্যামেরাতে কি সুন্দর লাগছে।
হ্যাঁ এই শাড়িটা না ঝুলছিল। এবার ও বলছে মা দেখো শাড়িটা কি সুন্দর, আমিও দেখছি ও দেখছে। তারপরে ও বললো মা দাম করো। তো দাম করলাম, দাম কত বললো জানো? 790 টাকা এরকম, এটা 800-র কাছাকাছি। সিফন মানে ওই জর্জেটের, সিফন মানে কি জর্জেটের। আর এটা পাড়, এখানে একটা কি সুন্দর একটা কি বলবো এটা একটা জরির মতো কিছু দেওয়া আছে, ব্লাউজ পিসও আছে।
জরির কাজ আছে। হ্যাঁ,
আর এটার আঁচলটা দুর্দান্ত দেখাচ্ছি, দেখো আঁচলটা খুললে আবার এ হয়ে যাবে। এই যে আঁচলটা দেখা যাচ্ছে, এই যে এটা আঁচল, এটা যখন পরবো তখন তোমাদের তো অবশ্যই দেখাবো। আর এই কালারটা আমার খুব প্রিয় কালার, এই কালারে ছিল আমার, কিন্তু এই কালারের এত পরেছি এত পরেছি যে ওটা খারাপ হয়ে গেছে। তো আবার মনে মনে ভাবছিলাম কদিন ধরে যে এরকম একটা আবার শাড়ি কিনতে হবে, যে রিয়াই কিনে দিল। তো এটা রিয়া আমাকে গিফট করলো। আর রিয়া একটা জিনিস গিফট করেছে, এই যে এই ব্যাগটা, এটা হচ্ছে ওখান থেকেই নিয়ে এসছে, আহমেদাবাদ থেকে আমার জন্য নিয়ে এসছে।
এটার কত দাম হতে পারে সবাই গেস করবে এটা।
হ্যাঁ এখন বলবো না, পরে।
হ্যাঁ, পরে বলবে।
এই যেটা খুব সুন্দর, এই যে এখানে একটা চেনের কোয়ালিটিও খুব ভালো, এটা সামনে একটা ভেতরে অনেক ছোটো ছোটো চেন রয়েছে। আর জিসার জন্য নিয়ে এসছে একটা প্যান্ট, একটা জামাটাও ওর এইরকম, হ্যাঁ এরকম একটা জামা, হ্যাঁ টেডি বিয়ার, এইরকম জামা না ও ঘরে পরতে খুব পছন্দ করে।
কিউট, কি সুন্দর টেডি বিয়ার।
আর একটা প্যান্ট অর্ডিনারি, তো এইগুলোই ও পছন্দ করে, মানে খুব নরম টরম তো এই গরমের মধ্যে তো এইগুলি খুব বেস্ট আর কি। তো এই দুটো ওর জন্য। আর কিছু কসমেটিক জিনিস কিনলাম, যেমন অ্যালোভেরা জেল, রামদেব বাবার, এই যে রামদেব বাবা দেখা যাচ্ছে রে রামদেব।
হুম হুম।
আর রিয়া একটা কিনেছে এরকম বিন্দি টিপ, ছোটো ছোটো স্টোনের মতন, স্টোনের মতন কি স্টোনই। আর আমি একটা কিনেছি জোভিসের সানস্ক্রিন পাউডার, কেয়ারসেটের কিনছিলাম, বললো এটা নিয়ে যান এটা ভালো। এটা 230-40 টাকা দাম নিয়েছে, দাম ভুলে গেছি। কেয়ারসেটেরটা একটু দাম বেশি, এটা ব্যবহার করে দেখবো। আর কি কিনলাম যে
ব্যাস, আর আর কিছু নেই। আর এটা আমাকে মা কিনে দিয়েছে।
একটা জিসার একটা রিয়া। রিয়া তো মিষ্টি কিনে নিয়ে আসি প্রত্যেকবারে ওখান থেকে, আহমেদাবাদ থেকে। সেগুলো মিষ্টি মিষ্টি আর কি দেখাবো, অনেক রকমের মিষ্টি মিষ্টি এনেছে। ওখানকার যে কি বলে ওটাকে কেন মোহন না, ওই যে যেটা নমকিনটা এনেছিস ওটা কি,
মোহনথাল। গাঠিয়া। হুম
এই যে এগুলো রিয়া ওখান থেকে নিয়ে এসছে। আর এটা হচ্ছে গাঠিয়া, এটা খেতে খুবই দুর্দান্ত খেতে। এখান থেকে দেবো আর অনেককে দেবো, আমরাও খাবো। তো এইগুলো একজনের আছে, আর এটা আমাদের।
হুম।
আহমেদাবাদ থেকে নিয়ে এসছে, মিষ্টিও নিয়ে এসছে, সেগুলো ফ্রিজে রাখা আছে।
পড়ে যাবে।
ও কদিনের জন্য এসছে, চলে যাবে কদিন, মানে আমিও অবাকই হয়ে গেছি ও এসছে কেন, বলেছিল তো আসবে না, তারপরে আবার যখন শুনলাম আসবে খুব আনন্দ হলো। তো হাঁপিয়ে গেছি। আজকে খুবই গরম, কিন্তু আজকে ঘাম খুব কম হচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সাবানের ভিডিও অনেক আনবো, অনেক রকমের সাবানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, সাবানের সাথে ব্লগও দেবো, সাবানের ভিডিওর সাথে সাথে ব্লগও দেবো। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।